চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের টপিকে। আজকের টপিক মানে হচ্ছে গিয়ে উনত্রিশ তারিখের টপিক, কিন্তু আজকে প্রায় তিরিশ তারিখ হতে চললো, মানে বারোটা বাজতে আর অল্পই বাকি আছে। যাই হোক, আমার বসতে বসতে আজকে অনেকটা দেরি হয়ে গেল। তো যেটা বলছিলাম যে আমি সারাদিনের যেমন কাজকর্ম দেখাই, এই যে অফিসে গিয়ে মুড়ি মাখা হয়েছিল, সেই মুড়ি মাখার ছবি, তারপরে বাড়িতে এসে একটা ফিস্ট হলো। আমার ব্যায়ামে যারা আমার সঙ্গে ব্যায়াম করে তাদের সবাই মিলে আমাদের বাড়িতে একটা ফিস্ট হলো, সেই ফিস্টের ছবি, এই সব ছবি দেখাচ্ছি আর আজকে টপিক নিয়ে আলোচনা করছি। আজকের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে আজকে খুব ছোট করে বলে দিই যে দাম্পত্য সম্পর্কে কথা মানে একটু পুরনো দাম্পত্যে কথা কমে যায় বা কথা কম হয়ে যায়, এটা নিয়ে তোমার মতামত, মানে যে বলবে তার মতামত। তো দাম্পত্য সম্পর্কে কথা কমে যায়, এটা খুব স্বাভাবিক কথা যে কত কথা মানুষ বলবে, মানে নতুন বিয়ের পরে আর কি, যে যত কিছু কথা থাকে আস্তে আস্তে সেই কথাগুলো তো বলা হয়ে যায়, সেই কথাগুলো তো একঘেয়ে হয়ে যায় বারবার বললে, তো সেই একই ধরনের কথা তো আর থাকে না, কিন্তু কথার ধরনটা পাল্টে যায়। অনেক প্রয়োজনীয় কথা তখন চলে আসে, প্রয়োজনের কথার বাইরে আর খুব একটা কথা থাকে না বলে আমার মনে হয়। অন্তত আমার অভিজ্ঞতা, আমার মানে যারা পরিচিত তাদের কাছ থেকে আমি যেটা শুনেছি যে দোকান থেকে কি আনতে হবে না আনতে না আনতে হবে সেইটাই, আর এই এই ধরনের প্রয়োজনীয় কথাবার্তা, ছেলে মেয়েকে নিয়ে পড়তে দেয়া, মানে কোথায় পড়বে, এই ধরনের জিনিসগুলোই থাকে। এই দেখো আমি পাখিকে খাওয়াচ্ছিলাম, সেই যে দুটো পাখিকে আমরা গাছ থেকে নিয়ে এসেছিলাম, সেই দুটো পাখিকে ওর মা এখনও ওদেরকে নেয়নি, মানে ওর মায়ের সন্ধান পাওয়া যাচ্ছে না, এদিক ওদিক ঘুরছে কিন্তু আবার পালিয়ে যাচ্ছে। যাই হোক, যেটা বলছিলাম যে পুরোনো দাম্পত্যে কথা ফুরিয়ে যায়, আর এক একটা দাম্পত্যের ক্ষেত্রে এক এক রকম ব্যাপার। আসলে কোনো কোনো দাম্পত্যে কী হয় যে ভেতরে ফল্গুধারার মধ্যে মতো ভালোবাসা বয়ে যায়, কিন্তু ওপরে হয়তো কথা মানে সেইভাবে কথা থাকে না। সত্যি তো প্রয়োজনের বাইরে আর কী কথাই বা থাকবে তখন, আমার মনে হয় তাই। আবার কোনো মানে কোনো কোনো দাম্পত্যেই ভালোবাসাটা ভেতরে ফল্গুধারার মতো হয়, আবার কোনো কোনো দাম্পত্যে দাম্পত্যে শুধুমাত্র দোষ ধরা, মানে এ ওর দোষ ধরছে, ওর দোষ ধরছে, তখন তো আসলে সবাই সবাইকে জেনে ফেলে, দুজন দুজনকে জেনে ফেলে, তার ভালো মন্দ সবটাই জানা হয়ে যায়, তখন আর ভালোগুলো চোখে পড়ে না, শুধু খারাপগুলোই চোখে পড়ে। এটা আমার মনে হয়েছে, বেশিরভাগ আমার চারপাশে এটাই আমি দেখতে পাই। যাই হোক, এগুলো কাটিয়ে ওঠা যায় যদি মানুষ ইচ্ছে করে, তাহলে কিন্তু তারা, যেহেতু সম্পর্কটা কিছুটা একঘেয়ে হয়ে যায় স্বাভাবিক, নতুন হ্যাঁ বিবাহিত জীবনে যেটা একটা সবাই দুজন দুজনকে জানার ব্যাপার থাকে, জানা, পরিচয় হওয়া, তার স্বভাব চরিত্র এগুলোকে বুঝে নেওয়া, তখন অনেক কিছু কথা থাকে, কিন্তু পরে তো সব যখন বোঝা হয়ে যায় তখন সত্যি সত্যি কথা কমে যায়। তো সেইটাই বলবো যে দাম্পত্যকে নিজেদের দাম্পত্যকে সুন্দর রাখার জন্যে মানে কথাবার্তা নাই হোক নাই হোক কিন্তু ভালোবাসাটা যেন থাকে। আর হচ্ছে গিয়ে ওই দোষ ধরলে কখনো দাম্পত্য সম্পর্ক ভালো হয় না। সবসময় আমরা তাকে অ্যাপ্রিসিয়েট না করতে পারি, অন্তত দোষ ধরাটা বন্ধ করলে কিন্তু অনেক দাম্পত্যই টিকে যায় বা ভালো হয় বলে আমার মনে হয়। তো এর বাইরে আর বেশি কিছু আজকে আমি বলবো না। আজকে আমাদের ফিস্টের ছবি দেখাচ্ছি, এই দেখো, আর তার সঙ্গে আজকের ভিডিওটা আমি আজকে শেষ করলাম এখানে।